খোলা আকাশ কি অত ভালো লাগতো যদি মেঘ নাই ঢাকত? জীবন কি এত সুন্দর হতো যদি একটুও ব্যথা না থাকতো? যদি দুর্নীতি অনীতি না থাকতো তবে কি পুলিশ প্রশাসনের কোনো দরকার হতো? যদি বিশ্বে যুদ্ধই না বাঁধত তবে প্রতিরক্ষা বাহিনী বলে কি কিছু থাকতো? আর যদি পুঁজিপতিরা লাভবান না হতো তবে কি তারা বিশ্বায়নে বিনিয়োগ করত? একসময় বলা হতো বিশ্বায়ন হবে বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থা, বাণিজ্যকে বাধাহীনভাবে বিশ্বব্যাপী পরিচালনা করার রাজনৈতিক ও অর্থনৈতিক নীতিমালার নাম। কিন্তু সারা বিশ্বে পণ্য ও পুঁজির অবাধ এই প্রবাহকে এক কেন্দ্র থেকে শাসন করার নতুন অর্থনৈতিক ও সাংস্কৃতিক কৌশল তৈরি করে মূলত দুর্বল রাষ্ট্রগুলোকে নিয়ন্ত্রণ করছে কিছু মুষ্টিমেয় মানুষ। ফলাফলস্বরূপ ধনী রাষ্ট্রগুলোর অর্থনৈতিক প্রভাব বেড়েছে ব্যাপকভাবে। বিশ্বায়ন হয়ে উঠেছে উপনিবেশের এক নব্যরূপ। পুঁজিবাদীরা তাদের পুঁজি বৃদ্ধি করার সুযোগ পেয়েছে, বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতিকে নিয়ন্ত্রণ করার বৈধতা পেয়েছে। সামরিক শক্তিকে ব্যবহার না করেও সারা বিশ্বকে এক কেন্দ্র থেকে শাসন করে চলেছে। বিশ্বায়নের নাম দিয়ে যেন এক নব্য সাম্রাজ্যবাদ গড়ে তুলেছে। এবার একটা গল্প বলি। একজন বৃদ্ধ ইকোনমিক্সের প্রফেসর তার মেধাবী ছাত্রকে নিয়ে হাঁটতে বেরিয়েছেন। রাস্তায় কিছু দূর গিয়ে তারা একটা মরা ইঁদুর পড়ে থাকতে দেখলেন। প্রফেসর বললেন, শোনো, তুমি যদি এই মরা ইঁদুরটা খেয়ে ফেলতে পারো তাহলে তোমায় 50,000 টাকা দেব। ছাত্রটি দ্রুতই কস্ট বেনিফিট অ্যানালাইসিস করে ইঁদুরটা গপগপ খেয়ে ফেলল। মরা ইঁদুরের বিকট স্বাদ পেটে যেতেই ছাত্রের মনে প্রতিশোধ নেবার তীব্র ইচ্ছে হলো। কিছু দূর গিয়ে আরেকটা মরা ইঁদুর পড়ে থাকতে দেখে ছাত্র প্রফেসরকে বলল, স্যার, আপনি যদি এই ইঁদুরটা খেয়ে ফেলতে পারেন তাহলে আমিও আপনাকে 50,000 টাকা দেব। প্রফেসরও সদ্য 50,000 টাকার ক্ষতিপূরণের আশায় ইঁদুরটা তুলে সোজা পেটে চালান করে দিলেন। এরপর খানিকক্ষণ দুজনেই নিঃশব্দে পথে হাঁটছিলেন। নীরবতা ভেঙে ছাত্র প্রশ্ন করল, আচ্ছা স্যার, আপনার কি মনে হয় না আমরা দুজন শুধু শুধু ফ্রিতে দুটো মরা ইঁদুর খেয়ে ফেললাম? স্মিত হাসে প্রফেসর উত্তর দিলেন, কিন্তু জিডিপিতে তো 1 লক্ষ টাকা বাড়ল, তাই না? So called GDP growth. আমাদের দেশে জিডিপিও বাড়ে, তার পাশাপাশি বাড়ে বাজেট ঘাটতিও। কিন্তু এই গল্পের মতন সাধারণ মানুষ শূন্যই থেকে যায়। এবার আসি মূল আলোচনায়। পুঁজিবাদ কি? এটি মূলত একটি অর্থনৈতিক ব্যবস্থা যা ব্যক্তিগত মালিকানা, উৎপাদনের উপায়ের নিয়ন্ত্রণ এবং লাভের জন্য তাদের পরিচালনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। পুঁজিবাদী অর্থব্যবস্থা সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন হওয়ায় পুঁজিপতিরা নিজেদের মতো করে ব্যবসার নিয়ম নীতি ঠিক করে। যেভাবে তারা সর্বোচ্চ লাভ করতে পারবে সেভাবেই তারা ব্যবসার পলিসি তৈরি করে। এতে সাধারণ মানুষের উপর কী প্রভাব পড়বে তাতে তাদের কিছুই যায় আসে না। যেমন ধরুন, গার্মেন্টস সেক্টর বাংলাদেশের অন্যতম লাভজনক একটি সেক্টর। কিন্তু দেখুন, একজন গার্মেন্টস কর্মী গড়ে মাসে সর্বোচ্চ 7 থেকে 10 হাজার টাকা বেতন পায়, যা দিয়ে নিজের খরচ চালানোটাই অনেক মুশকিল। কিন্তু গার্মেন্টস মালিকরা তাদের পোশাক থেকে বছরে শত শত কোটি টাকা লাভ করছে। শ্রমিকদের প্রতি তাদের আচরণ অনেকটা ঔপনিবেশিক প্রভুদের মতো। বছর বছর দেশের জিডিপি বাড়বে, মাথাপিছু আয়ও বাড়বে, কিন্তু দরিদ্ররা আজীবন দরিদ্রই থেকে যাবে আর ধনীরা আরও ধনী হতে থাকবে। অর্থাৎ পুঁজিবাদের এই জিডিপি আর মাথাপিছু আয়ের হিসাব পুরোটাই ধোঁকা।
পুঁজিবাদী এই সিস্টেমের ফলে টাকা সমাজে সার্কুলেট হয় না, নির্দিষ্ট ব্যক্তির হাতেই টাকাটা থেকে যায়। বড় বড় পুঁজিপতিরা ব্যবসার জন্য সমানে ঋণ নেয়। ঋণ নেওয়ার ফলে সে আরও 10 জনের টাকা নিজের কাছে আটকে রাখে, আর লোন নেওয়া টাকা দিয়ে ব্যবসা করার ফলে সে দেশের করের হাত থেকে বেঁচে গেল। ফলাফলস্বরূপ তার ব্যবসা থেকে দেশ যেই অংশটা পেত সেটা এখন আর পাবে না। গরিব বা মধ্যবিত্তের সেই অ্যাবিলিটি না থাকায় তারা চাকরির পেছনে দৌড়াবে। এভাবে একসময় কাজের চেয়েও শ্রমিকের সংখ্যা বেশি হয়ে যাবে, আর এই সুযোগে তাদের ন্যায্য টাকা কোম্পানি দেবে না, আর যত কম দামে শ্রমিক পাবে সে নিয়ে নেবে, কারণ শ্রমিকদের যত কম বেতন দেওয়া যায় মুনাফা তত বেশি থাকে। পাশাপাশি একটা প্রতিযোগিতা শুরু করে দেওয়া হয়েছে নারী পুরুষের মাঝে, যার ফলে কম দামে শ্রমিক পাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়। এভাবে পুঁজিপতিরা সমাজের একটা অংশের মানুষের উপর নিয়ন্ত্রণ পেয়ে যায়। তারা মানুষকে নিজেদের টাকা কামানোর মেশিন হিসেবে ব্যবহার করতে থাকে। সমাজে তৈরি হয় অঘোষিত এক দাস শ্রেণী। বিখ্যাত সমালোচক নোয়াম চমস্কি মন্তব্য করেন, A basic principle of modern state capitalism is that costs and risks are socialized to the extent possible while profit are privatized. অর্থাৎ আধুনিক রাষ্ট্রীয় পুঁজিবাদের একটি মৌলিক নীতি হল খরচ এবং ঝুঁকি যতটা সম্ভব সামাজিকীকরণ করা হয় আর মুনাফাকে বেসরকারীকরণ করা হয়। 2017 সালে জাতিসংঘের তীব্র দারিদ্র্য ও মানবাধিকার বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়ার একটি বিবৃতি প্রকাশ করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, চীন, সৌদি আরব, রাশিয়া, যুক্তরাজ্য, ভারত, ফ্রান্স ও জাপান সম্মিলিতভাবে জাতীয় নিরাপত্তা খাতে যতটা না অর্থ ব্যয় করে তার চেয়ে বেশি ব্যয় করে যুক্তরাষ্ট্র একাই। আর সেই যুক্তরাষ্ট্রে 2013 সালের হিসাব অনুযায়ী উন্নত বিশ্বের মধ্যে শিশু মৃত্যুর হার সবচেয়ে বেশি। জাতিসংঘের স্পেশাল র্যাপোর্টিয়ার ওই সময় বিশদ তথ্য দিয়ে একটি প্রতিবেদন পেশ করেছিলেন। সেখানে তিনি আমেরিকার সমাজ ব্যবস্থাকে বিশ্বের সবচেয়ে অসম সমাজ বলে উল্লেখ করেছেন। তিনি দেখিয়েছেন, আমেরিকায় অন্তত 4 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। সেখানে মৃত্যুহার বাড়ছে এবং সামাজিক অস্থিরতা ও নেশার কবলে পড়ে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, এই সব কিছুর পেছনে পুঁজিবাদী ব্যবস্থা একটা বড় ভূমিকা রাখছে। আমেরিকান সমাজে এখন সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে মাদক। এই সমাজের একটা বিরাট অংশ মাদকাসক্ত হয়ে পড়েছে। অর্থ আর মুনাফা অর্জনের সীমাহীন নেশা এখানকার মানুষের জীবনকে এতটাই অস্থির করে তুলেছে যে বহু মানুষের পক্ষে আক্ষরিক অর্থেই এই সমাজে বসবাস করা অসম্ভব হয়ে পড়েছে। US Center for Disease Control and Prevention এর 2018 সালের জরিপে দেখা যাচ্ছে, আমেরিকার এই অস্থির ও নির্বান্ধব জীবনকে মেনে নিতে না পারায় সমগ্র দেশের মানুষের মধ্যে আত্মহত্যার প্রবণতা ভয়াবহভাবে বেড়ে গেছে। সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, নব্য উদার অর্থনৈতিক ব্যবস্থায় মানুষ অর্থের পেছনে ছুটতে ছুটতে ক্রমাগত একা হয়ে যাচ্ছে, পারস্পরিক বন্ধন ছুটে যাচ্ছে, আত্মীয় স্বজনের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক ধরে রাখা সম্ভব হচ্ছে না। এই নিষ্ঠুর নিঃসঙ্গতা মানুষের জীবনকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে, তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। মানুষ ভোগবাদী জীবনের অস্থিরতার জন্য অসুস্থ হয়ে পড়ছে। বিষণ্ণতা থেকে আরোগ্য লাভের জন্য সেখানে বিষ মিশ্রিত বিশাল বিশাল ওষুধ কোম্পানি খোলা হচ্ছে। ওষুধ কোম্পানিগুলো কোটি কোটি ডলারের মুনাফা তুলে নিলেও দিন শেষে বিষণ্ণ মানুষগুলোর জীবনে প্রাণ খোলা হাসি কিংবা আনন্দ মোটেও আসছে না। এভাবেই পুঁজিবাদী ব্যবস্থা আমাদের সাধারণ মানুষদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে।